বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আমরা আলোচনা করব Dhaka বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের MA প্রথম সেমিস্টারের 2022 সালের প্রশ্নগুলো। কোর্স 501, বাংলা কবিতা 1, মোট নম্বর হচ্ছে 60। এখানে প্রথম প্রশ্নটি ছিল, সৃষ্টিলোক, সভ্যতালোক ও মনোলোকের গতিপ্রবাহ এক মহাযাত্রার অভিমুখী, বলাকা কাব্যের প্রাসঙ্গিক কবিতার আলোকে ব্যাখ্যা করো। অথবা খতে ছিল, পুনশ্চ কাব্যে রবীন্দ্রনাথ সাধারণ মানুষ, মানব সংসার ও প্রকৃতিকে এঁকেছেন বস্তুবাদী দৃষ্টিকোণে, আলোচনা করো। 2 নম্বর প্রশ্নটি ছিল, জীবনানন্দ দাশের কবিতায় প্রকৃতি রয়েছে, কিন্তু সেই প্রকৃতি প্রথাগত কবির প্রকৃতি নয়, তা জটিল অভিনব বোধসম্পন্ন আধুনিক কবির প্রকৃতি। এই উক্তির সত্যাসত্য বিচার করো। অথবা জীবনানন্দ দাশের কবিতায় আধুনিক জীবনের রূঢ় বাস্তবতা ভাষারূপ পেয়েছে, আলোচনা করো। তৃতীয় প্রশ্নটি ছিল, সুধীন্দ্রনাথ দত্তের কাব্যতত্ত্ব আলোচনা প্রসঙ্গে তাঁর কবিতায় এ কাব্যতত্ত্ব কতটুকু প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। অথবা সংবর্ত কাব্য অবলম্বনে সুধীন্দ্র মানসের বিশ্ববীক্ষা ও বিনষ্টির স্বরূপ পর্যালোচনা করো। চতুর্থ প্রশ্নটি ছিল, চোরাবালি কাব্যে বহুভাষিক নগর চিত্রায়নে কবির নতুনত্ব চিহ্নিত করো। অথবা সাত ভাই চম্পা কাব্যে বিষ্ণুদে সাময়িক ও তাৎক্ষণিক ঘটনাকে ইতিহাসগত দায়বদ্ধতায় ও সরল ভাষ্যে রূপায়িত করেছেন, বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা ও বিষ্ণুদের উর্বশী ও আর্টেমিসের শিল্পমূল্যের তুলনামূলক আলোচনা করো। অথবা বনলতা সেন ও অর্কেস্ট্রা কাব্যে জীবনানন্দ দাশ ও সুধীন্দ্রনাথ দত্তের প্রেম ও সৌন্দর্য চেতনার তুলনামূলক আলোচনা করো।
এরপরে চলে যাচ্ছি আমরা MA প্রথম সেমিস্টার 2022 কোর্স 502 বাংলা উপন্যাস 1, পূর্ণমান এই 60। এখানে এই পত্রে প্রথম প্রশ্নটি ছিল, বিষবৃক্ষ উপন্যাস অবলম্বনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্র চিত্রণ দক্ষতা বিচার করো, অথবা ঐতিহাসিক উপন্যাস হিসেবে রাজসিংহর সার্থকতা মূল্যায়ন করো। দ্বিতীয় প্রশ্নটি ছিল, গোরা উপন্যাসে বিধৃত রবীন্দ্রনাথের মনুষ্যত্ববোধের স্বরূপ বিশ্লেষণ করো, অথবা যোগাযোগ উপন্যাসের মূল সংকট কি ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্নটি ছিল, দেবনাথ ঘোষ ঔপন্যাসিক তারাশঙ্করের আদর্শবাদী জীবনবোধের প্রতিভূ চরিত্র উপন্যাসে বিধৃত সমাজ ও রাজনীতির আলোকে মন্তব্যটির যথার্থতা প্রতিষ্ঠা করো, অথবা হাঁসুলি বাঁকের উপকথা পরিবর্তমান কাহার জনগোষ্ঠীর জীবনের আধুনিক রূপরেখা মন্তব্যটির সত্যাসত্য বিচার করো। চতুর্থ প্রশ্নটি ছিল, জাগরী উপন্যাস অবলম্বনে বিলু ও নীলু চরিত্রের সম্পর্কের প্রকৃতি ও পরিণতি ব্যাখ্যা করো, অথবা ধোঁড়াইচরিত মানস উপন্যাসের বিষয়গত অনন্যতা ও প্রকরণে ধ্রুপদী সাহিত্যের অনুসৃতির মূল্যায়ন করো। পঞ্চম প্রশ্নটি ছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও রবীন্দ্রনাথ ঠাকুরের নারী ভাবনার তুলনামূলক বিশ্লেষণ উপস্থাপন করো, অথবা শ্রেণীগত ভিন্নতা সত্ত্বেও গণদেবতা পঞ্চগ্রামের ন্যায়রত্ন আর হাঁসুলিবাঁকের উপকথার বনোয়ারির মধ্যে রয়েছে এক নিগূঢ় সাদৃশ্য, তুলনা বিচার প্রক্রিয়ায় মন্তব্যটির যৌক্তিকতা পরীক্ষা করো। এরপরে চলে যাচ্ছি MA প্রথম সেমিস্টার পরীক্ষা 2022 কোর্স 503 বাংলা ছোট গল্প। এই পত্রে প্রথম প্রশ্নটি ছিল, মানব চরিত্রের বৈচিত্র্যই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের মৌল উন্নিষ্ট, মন্তব্যটির যথার্থ বিচার করো, অথবা তারিণী মাঝি অথবা নারী ও নাগিনী গল্পের শিল্পমূল্য বিচার করো। দ্বিতীয় প্রশ্নটি ছিল, বহু বিচিত্র চরিত্রের এক চিত্রশালা বনফুলের গল্প বিশ্লেষণ করো, অথবা ছোট ঘটনা নির্ভর চমকপ্রদ গল্পে বনফুলের শক্তির পরিচয় মেলে, আলোচনা করো। তৃতীয় প্রশ্নটি ছিল, কমল কুমার মজুমদারের গল্পের চরিত্রচিত্রণ বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা কমল কুমার মজুমদারের গল্পের শিল্পরীতি বাংলা গল্পের ধারায় ব্যতিক্রমধর্মী, অভিমতের যথার্থ পরীক্ষা করো। চতুর্থ প্রশ্নটি ছিল, পারাপার থেকে ডলু নদীর হাওয়া ও অন্যান্য গল্প অবধি শহীদুল জহিরের গল্পকার সত্তার ক্রমরূপান্তর নির্দেশ করো। অথবা পুরাতন ঢাকা শহীদুল জহিরের গল্পে নতুন রূপে উপস্থিত, এ উক্তির প্রাসঙ্গিকতা নিরূপণ করো। পঞ্চম প্রশ্নটি ছিল, তারাশঙ্কর ও বনফুলের ছোট গল্পের উন্নিষ্ট বিষয় মানুষ হলেও প্রকাশভঙ্গিতে তা ভিন্নতা পেয়েছে, উক্তিটির যথার্থ বিচার করো। অথবা কমল কুমার মজুমদার ও শহীদুল জহির উভয় গল্পকারই পরাবাস্তব ও জাদুবাস্তবকে গল্পের উপাদান হিসাবে বিবেচনা করলেও তাদের লেখনীতে সক্রিয়তা লক্ষণীয়, উক্তিটির সত্যাসত্য নিরূপণ করো। এরপরে চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের MA প্রথম সেমিস্টার কোর্স 504 বিষয় বাংলা নাটক। এক্ষেত্রে প্রথম প্রশ্নটি ছিল, গণনাট্য আন্দোলনের প্রেক্ষাপটে রচিত বিজন ভট্টাচার্যের জবানবন্দি নাটকে প্রতিকৃত হয়েছে দুর্ভিক্ষ পীড়িত সমাজ বাস্তবতা, আলোচনা করো। অথবা এখানে নায়ক ব্যক্তি নয়, প্রান্তিক জনতা, উক্তিটির আলোকে বিজন ভট্টাচার্যের চরিত্র নির্মাণ কৌশল উপস্থাপন করো। দ্বিতীয় প্রশ্নটি ছিল, উৎপল দত্ত রচিত অঙ্গার নাটকের শিল্প সাফল্যের নেপথ্যে রয়েছে দৃশ্য পরিকল্পনার কুশলতা, বিশ্লেষণ করো। অথবা টিনের তলোয়ার নাটকের ভাষা ও সংলাপ যুগচিহ্নিত, মন্তব্যটির আলোকে উৎপল দত্তের শিল্পকৃতির পরিচয় দাও। তৃতীয় প্রশ্নটা ছিল, জীবনাদর্শের রূপায়ণে সৈয়দ অলিউল্লাহ পশ্চিমা ভাবাদর্শ দ্বারা উদ্বুদ্ধ, মন্তব্যটির পক্ষে অথবা বিপক্ষে তোমার মতামত প্রতিষ্ঠা করো। অথবা অ্যাবসার্ড নাটক হিসেবে সৈয়দ অলিউল্লাহর তরঙ্গভঙ্গ নাটকটির শিল্প সাফল্য নিরূপণ করো। চতুর্থ প্রশ্নটি ছিল, সেলিম আল দীনের নাটক আবহমান বাংলার গ্রামীণ জনপদের প্রান্তিক মানুষের সুখ দুঃখের সাতকাহন, মন্তব্যটির সত্যাসত্য নিরূপণ করো। অথবা আমার নাটক পড়ে হুট করে নাটক মনে হয় না, কিন্তু এটাও তো সত্য যে মূলত আমি নাটকই লিখতে চেয়েছি। সেলিম আল দীনের আত্মপক্ষীয় এই দাবি কতটা যথার্থ, তোমার মতের পক্ষে যুক্তি প্রদর্শন করো।
পঞ্চম প্রশ্নটি ছিল, বিজন ভট্টাচার্য ও উৎপল দত্ত উভয়ের নাটক রাজনৈতিক দর্শন ও শিল্প দর্শনের সমন্বিত রূপ হলেও প্রকাশ রীতিতে পৃথক, বিশদ করো। অথবা নাটকের চরিত্র চিত্রণে সৈয়দ অলিউল্লাহ এবং সেলিম আল দীনের স্বাতন্ত্র্য আলোচনা করো। যদি প্রশ্নগুলো আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।